Postal vote এই সিস্টেমটা কিভাবে কাজ করে এবং এখানে কি জাল ভোট দিতে পারবে কেউ, দুর্নীতি করতে পারবে এবং এই সিস্টেমটা কিভাবে কাজ করে, তাহলে আপনি এই উত্তর পেয়ে যাবেন। কারণ এবার 15 লাখ মানুষ পোস্টাল ভোট দেওয়ার জন্য রেজিস্ট্রেশন করেছে। তো এই সিস্টেমটা কিভাবে কাজ করে? প্রথমত পোস্টাল ভোটের যে অ্যাপ আছে, এই অ্যাপে গিয়ে আপনার আইডি কার্ড, নিজের লাইভ ছবি তুলে, লাইভ ছবি তুলে ফেস রেকগনিশনের মাধ্যমে আপনাকে শনাক্ত করা হবে। পরবর্তীতে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করার পরে সরকার বাংলাদেশ থেকে আপনাকে একটা পোস্টাল ব্যালট পাঠাবে, আপনি যেই দেশে থাকেন। যখন আপনি পোস্টাল ব্যালটটা পাবেন, ওইখানে আপনার নাম, আপনার স্বাক্ষর দিতে হবে এবং আপনার আইডি কার্ড নাম্বার লিখতে হবে। তারপর ভোট দেওয়ার পরে ওইখানে একটা বারকোড থাকবে, ওই বারকোডটা দিয়ে আপনার স্ক্যান করতে হবে অ্যাপের থেকে। তখন সরকার আবার শনাক্ত করবে যে আমি যাকে ব্যালটটা পাঠাইছিলাম সেই লোকই ভোট দিছে, এটা শনাক্ত করা হবে। তো সরকারের কাছে দুইটা ডাটা থাকতেছে এই জায়গায়, একটা হলো আপনার কারা কারা রেজিস্ট্রেশন করেছে এবং কারা কারা ভোট দিয়েছে, এবং দুই জায়গার ডাটা সেম হইতে হবে, ঠিক আছে, এবং আপনি স্বাক্ষর দিতেছেন। তো এই জায়গায় একজনের ভোট আরেকজন দেওয়ার কিন্তু পসিবিলিটি নাই। তো আমার কাছে মনে হয় যে আমাদের দেশে যে আমরা ভোট দেই, এর থেকেও বিষয়টা অনেক স্বচ্ছ। তো এখানে দুর্নীতি করার অপশন কি থাকতে পারে, আপনার কি মনে হয়?